আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতাবৃন্দ, আমি অহিংস Anowar K. Morshed আপনাদের সাথে আমার মনের কিছু ভাবনা, আবেগ, অনুভূতি শেয়ার করে আসছি এবং ইদানিং প্রতিনিয়ত করছি, কারণ রাষ্ট্রের সামগ্রিক অবস্থাটুকু রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের জনগণের জন্য মঙ্গল বয়ে আনছে নাকি কোন দিকে ধাবিত হচ্ছে বাংলাদেশটি, তার প্রেক্ষিতে আপনাদের মাঝে আসা এবং আমার নিজস্ব অভিব্যক্তিগুলি আপনাদের সাথে শেয়ার করা। প্রিয় শ্রোতাবৃন্দ, দেখুন, আমাদের এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশটি বারবার হোঁচট খেয়ে চলছে। আমরা জানি দেশপ্রেম ইমানের অঙ্গ, কিন্তু দেশপ্রেম মানুষের একটা সেন্টিমেন্ট, এটি আবার উন্নয়নের আকাঙ্ক্ষা তার অনুযোগ্য। উন্নয়ন না হলে দেশে আবার দরকার কি? আর মানুষের সেন্টিমেন্ট নিয়ে হাডুডু খেলে পাকা খেলোয়াড়দের কতিপয় সিন্ডিকেট তারা গাড়ে গর্দানে ফুলে পেকে একেবারে পাপা হয়। তারা অনেকে টেম্পো ছেড়ে বিএমডব্লিউতে চড়ে, এক সিন্ডিকেটের বিরুদ্ধে আর এক সিন্ডিকেট আশার বাণী শোনায়। আমরা অতীত ভুলে যাই, আবারও ছুটি মরীচিকার পিছনে। তো আর কতকাল ছুটবো আমরা মরীচিকার পিছনে?
এই 54-55 বছর স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে এই জাতি, রাষ্ট্রের জনগণরা এই মরীচিকার পিছনে ছুটতে ছুটতে বর্তমানে এমন এক অন্ধকার গর্তের ভিতরে পড়ছে, তার থেকে উত্তরণ তো কোনো আশার বাণী দেখছি না, শুধু দেখছি সিন্ডিকেটের পালাবদল। আর বর্তমান জুলাই আগস্টের পরবর্তী চলমান সিন্ডিকেট, এটাকে আমি সিন্ডিকেটই এদেশের জনগণরা বলে, বিভিন্ন গণমাধ্যম ব্যক্তিরা বলছেন, সিন্ডিকেট সিন্ডিকেট খেলাই আমরা দেখে যাব। আর অন্যদিকে দেখতে পাচ্ছি সোনার বাংলা শ্মশানে পরিণত। সোনার বাংলা শ্মশানে পরিণত কেন? এই জিজ্ঞাসা থেকে আমাদের জাতীয়তাবাদী আন্দোলন এক সময় পৌঁছে গেল খুব তুঙ্গে। আমরা স্বাধীন হলাম, আমাদের রাজনৈতিক অভিভাবকরা আমাদের উপহার দিলেন শতাব্দীর সবচেয়ে ভয়াবহ মন্দান্তর। গুদামে চাল পচে মানুষ না খেয়ে পেয়ে রাস্তায় মরে। তখন থেকে আমরা দেখছি একের পর এক হীরক রাজার শাসন, কখনো সিভিল পোশাকে, কখনো সামরিক উর্দিতে। রাষ্ট্রটি হীরক রাজার চালাচ্ছে, হীরক রাজার বাংলাদেশ, সোনার বাংলা নয়। সিন্ডিকেটের পালাবদল, রাজনীতিবিদের পালাবদল, রাজনৈতিক দলের পালাবদল যদি হতো তাহলে তো ভিন্ন থাকতো। সভ্য দেশগুলিতে দেখুন, আমাদের পার্শ্ববর্তী দেশে তো দেন 140-50 কোটি লোকের বসবাস, রাজনৈতিক আলোচনা সমালোচনা, আমাদের রাজনীতির কিছু যে সহিংসতা হয় না তা না, হয়, কিন্তু নির্বাচন হয়, নির্বাচন পরে একজন আরেকজনকে শুভেচ্ছা বিনিময় করেন, আর তাদের তারা সংবিধান পথেই চলে। আর ছোট্ট একটা দেশ এই সিন্ডিকেটের দ্বারা, এই হীরক রাজাদের কারণে বারবার গণতন্ত্র গণতন্ত্র বলি উড়ে চলতে চলতে আজ আমরা শ্মশানে পরিণত হতে যাচ্ছি, হয়ে গিয়েছি। সোনার বাংলা শ্মশান কেন, এই জিজ্ঞাসা থাকে আমাদের জাতীয়তাবাদী আন্দোলন এক সময় পৌঁছে গেলেন তুঙ্গে। আমরা স্বাধীন হলাম, আমাদের রাজনৈতিক অভিভাবকরা আমাদের উপহার দিলেন শতাব্দীর সবচেয়ে ভয়াবহ মন্দান্তর গুদামে, মন্দান্তর, ভয়াবহ মন্দান্তর। গুদামে চাল পচে মানুষ না খেয়ে রাস্তায় মরে। তখন থেকে আমরা দেখছি একের পর এক হীরক রাজার শাসন। এখন দেখছি এটা হীরক রাজা না হয়ে হীরক রাজাকে আরো শক্তিশালী রঙে দিয়ে রাঙানিত। আমরা দেখেছি কখনো সিভিল পোশাক, কখনো সামরিক উর্দিতে। দুর্ভাগ্য আমাদের, জনগণের আকাঙ্ক্ষার সেন্টিমেন্টকে পুঁজি করে ঘটল একের পর এক পালাবদল। ৭১, ৭৫, ৯০, ৯৬, সর্বশেষ ২৪। আমরা দেখলাম ইতিহাসের দীর্ঘতম একটি জুলাই। কি মনে হয়েছিল? মনে হয়েছিল জীবন মরণ করিব, শেষ যুদ্ধ শুরু আজ কমরেড, এসো মিলি একসাথে। একটা জগদ্দল পাথর সরে গেল, কিন্তু তারপর এখন ৩৬ জুলাই কি অভ্যুত্থান, বিদ্রোহ, বিপ্লব নাকি দাঙ্গা? এটা নিয়ে কণ্ঠজীবী যারা, কণ্ঠজীবীদের চলছে বাহাস। একটি শব্দ নিয়ে একমত হতে পারছে না। এই জাতি নাকি তৃতীয় স্বাধীনতা পেয়েছে, সবাই খুব স্বাধীন, যে যা খুশি করতে পারে, অমুককে ধরো, অমুককে মারো, অমুককে কাটো, মন চায় কারো ঘরে ঢুকে যাও, নাম আবার তৌহিদি জনতা, আম জনতা, ছাত্র জনতা। কঠিন কঠিন নতুন নতুন আধুনিক যুগ তো যত কিছু আবিষ্কার সবকিছু বাংলাদেশে আবিষ্কৃত হয়। মারো, কাটো, ধরো, এক ধর্ম আরেক ধর্ম, ঘর বাড়ি জ্বালাও, আইন শৃঙ্খলা বাহিনী পোড়াও, মারো, don't care. অথচ যাত্রী সেবার পরিবহনের মান উন্নয়ন নেই, বিদ্যুৎ বিলটাকে তো কবলে পড়তেছি, গ্যাসের মূল্য হলো 700 টাকা, কিনতে হচ্ছে 1600 টাকা, সিলিন্ডার 12 কেজি, আয় নাই, রোজগার নাই, চলছে শুধু বাতাস। আর বলে 36 জুলাই রাষ্ট্রের জনগণ নিয়ে রাষ্ট্রকে নিয়ে কোনো এ নেই, সংবিধান আবার কি? ও তো একটা পুঁথি। যে দেশের মানুষরাই 95 মুসলমান, সেখানে মুসলমান মুসলমানরা আমরা বাহার করতেছি, হিংসা প্রতিহিংসার ভিতরে ফেলাই দিচ্ছি, ধর্মকে আমরা রাজনীতি টেনে আনছি, আর আমরা মুসলমান হয়ে আমরা আবার সনাতন অন্য ধর্মের উপরে অত্যাচার করছি। আমরা তো মানুষ, সৃষ্টির সেরা জীব, আশরাফুল মখলুকাত। মানুষ মানুষকে কিভাবে এভাবে করে, এভাবে অত্যাচার সারা বাংলাদেশ আমরা দেখি আস্তে আস্তে আজ ক্লান্ত পথিক আমরা, তারপরও আমরা কি থেমে যাব? আর কিছু না হোক মুখে তো কিছু কথা বলতে পারি, পেটে দানা পানি নেই, তাতে সমস্যা নেই, কারণ ওরা তো আবার যোদ্ধা, বিশাল জয় করে ফেলছে বাংলাদেশে। আস্তে হাঁটতে হাঁটা যায় না, চলা যায় না, কর্ম নেই, অর্থ নেই, নারীরা হচ্ছে লাঞ্ছিত, সংখ্যালঘিষ্ঠ বা সনাতনী ধর্মের বা অন্যান্য ধর্মের লোকগুলি, পরিবারগুলি লাঞ্ছিত, হত্যাযোগ্য। নতুন নতুন সংস্কৃতি, নিজ বাঙালি সংস্কৃতি বের হয়ে গিয়ে নতুন সংস্কৃতি, হত্যা, খুন, রাহাজানি, আর একটা সংস্কৃতি, জ্বালা পোড়া, বুলডোজারি রাজনীতি সংস্করণ, এই চলছে। 36 জুলাই এটি কি? এটি জনগণের রাষ্ট্রের কল্যাণকর কি? রাজনীতিবিদ, রাজনৈতিক দল ছাড়া রাষ্ট্রের কল্যাণ কোনো কিছু বয়ে আনতে পারে না। রাষ্ট্রের সর্বস্তরে আজ নৈরাজ্য। হীরক রাজা দেশ, একদিনে চলতো হীরক রাজার যে সদস্যরা টেম্পুতে চড়তো 2 টাকায়, দুয়ে দুয়ে চার দিন না হতো BMW। সারা বাংলাদেশে ভয়ঙ্কর মরণাস্ত্রের গুদাম, কেউ কাউকে মানে নাই, সম্মান নাই, মুরব্বী নাই, পিতামাতা নাই, সম্মানিত ব্যক্তিদেরকে অসম্মানিত, খুন, হত্যা, মব জাস্টিস, মব আবার জাস্টিস কেমন হয়? ভায়োলেন্স, দস্যু, ডাকাতি। তো এই চলছে এই বাংলাদেশে। এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশটি সোনার বাংলার পরিবর্তে আজ শ্মশানে পরিণত। প্রিয় শ্রোতাবৃন্দ, এই ভেদ থেকে আর কত আমরা আর কত ডাকাতলে পিষ্ট হব? আসুন না সবাই একটু ধৈর্যশীল হন। আমার ধর্ম আমি পালন করি, ওনার ধর্ম উনি পালন করুন। সংবিধান ছিঁড়ে ফেলবেন এক পক্ষ, আবার আরেক পক্ষ খেলাফত তন্ত্র, এগুলি কি? যারা এসব তন্ত্র মন্ত্র করতেছেন, আপনি একটু ভাবুন যে আপনাদের কি ইচ্ছা হয় না? এই যে লুটপাট চলতেছে, বিদেশে পাচার করছে, নিজ সমাজ নিজ রাষ্ট্রটাকে বিশ্বের বুকে কি হচ্ছে, জনগণের কথা কি একটু মাথা ঢোকানো, একটু সহনশীল হন। সকল রাজনীতিবিদরা মিলে এই দেশটাকে রক্ষা করুন। জঙ্গলি কায়দা জঙ্গলি বানিয়ে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রটিকে জঙ্গল বানায় আদিম যুগে নেংটি জাতিতে রূপান্তরিত করা কারোর জন্য মঙ্গলকর নয়। যারা আজ বাতাস করছে, সোনার বাংলাকে শ্মশান বানানোর চিন্তা করছেন, আপনারা কি ভাবেন আপনার বা আপনার পরিবারকে একদিন না একদিন এই শ্মশানে পতিত হতে হবে?
দোষী রাষ্ট্রের জন্য অমঙ্গল, দুষ্ট চক্রের লোক, আইন আছে, বিচার আছে, হবে। কিন্তু আমার আপনার কাছে দায়িত্ব তো জনগণ দেয় না, যাকে তাকে ধরবেন, যাকে তাকে মালা পরাবেন, যাকে তাকে করে। রাষ্ট্রটা একটা হেলা খেলার জিনিস নয়। কি বানাবে? তার প্রতিহিংসাটা পরিহার করুন। ধর্ম হয়ে, ধার্মিক হয়ে অধর্মের কাজ করাটা মানুষ জাতির জন্য কল্যাণকর নয়। একটা সভ্য মানব জাতি হতে গেলে এসব কর্মকাণ্ড দিয়ে কখনই সভ্য মানব হতে পারবেন না। আমরা হতে পারবো না, আমরা অসভ্যই থেকে যাব। ধীরে ধীরে আমরা চলে যাচ্ছি আদিম যুগে, নেংটি করার যুগে। একটু কষ্ট হয় না? প্রিয় শ্রোতাবৃন্দ, আসুন না সবাই এক হয়ে হিংসা প্রতিহিংসা ভুলে গিয়ে এই রাষ্ট্রটাকে ক্ষত বিক্ষত না করে, এই রাষ্ট্রটাকে আর ধ্বংস না করে কেউ একটু বেশি স্যাক্রিফাইস করুন, কেউ একটু কম স্যাক্রিফাইস করুন, বন্ধ করুন নৈরাজ্য। আমরা ভালো নেই। আর এটা রাজনীতিবিদদের কাজ। রাজনীতিবিদরা সে গতানুগতিক রাজনীতি ছাড়ুন, মৌলিক বিষয় ঐক্যমত হন, সোনার বাংলা তৈরি করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি অহিংস Anowar K. Morshed, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।